প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গুরুদয়াল সরকারি কলেজের উদ্ভিদবিদ্যা বিভাগের অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। এই বিশ্ব মহামারীর মধ্যে তোমরা নিশ্চয়ই ভালো আছো, আর তোমরা যেহেতু উদ্ভিদ বিজ্ঞান বিভাগের ছাত্র, সুতরাং ভাইরাস সম্বন্ধে তোমাদের ভালোই ধারণা আছে। সেই হিসেবে ভাইরাস থেকে মুক্ত থাকার জন্য যা যা করণীয় সেটা তোমরা করবে। তোমরা বাসায় থাকবে, সুস্থ থাকবে এবং আমাদের অনলাইন ক্লাসগুলি নিয়মিত তোমরা দেখবে ও পড়াশোনা করবে। আমরা আমার পরিচয়টি দিয়ে দিচ্ছি। আমি মোহাম্মদ শাহজাহান আলী, সহযোগী অধ্যাপক, উদ্ভিদ বিজ্ঞান বিভাগ, সরকারি গুরুদয়াল কলেজ। আমরা আজকে তোমাদের যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষণ। ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষণ বিষয়টির সাথে তোমরা আগে থেকেই পরিচিত। নবম, দশম এবং উচ্চ মাধ্যমিক শ্রেণীতে তোমরা এটা কিছুটা ধারণা পেয়ে এসেছো। আমরা আজকে তোমাদের একটু বিশদভাবে আলোচনা করব। প্রথমে জানি যে সালোক সংশ্লেষণ কি। সালোক সংশ্লেষণ কি? তোমরা জানো যে সালোক সংশ্লেষণ হওয়ার জন্য চারটি পদার্থ প্রয়োজন হবে আমাদের। এক হচ্ছে এই সালোক সংশ্লেষণটা সবুজ উদ্ভিদ হয়, অর্থাৎ ক্লোরোপ্লাস্টের মধ্যে হয়। যেহেতু ক্লোরোপ্লাস্টের মধ্যে সালোক সংশ্লেষণটা হয়, তাহলে এখানে ক্লোরোপ্লাস্ট আমাদের প্রয়োজন হবে। দ্বিতীয়ত আমাদের প্রয়োজন হবে কার্বন ডাই অক্সাইড, পানি আর লাইট। আমরা সূর্যের আলো থেকে যে শক্তিটা পাই তার সাহায্যে এই সালোক সংশ্লেষণটা হয়ে থাকে। তাহলে আমরা সংজ্ঞায়িত এভাবে করতে পারি যে জটিল জৈব রাসায়নিক প্রক্রিয়ায় সবুজ উদ্ভিদ তাদের ক্লোরোপ্লাস্টের মধ্যে আলোর উপস্থিতিতে কার্বন ডাই অক্সাইড ও পানির সাহায্যে শর্করা জাতীয় খাদ্য তৈরি করে, তাকে সালোক সংশ্লেষণ। আমরা যদি এই সাধারণ সমীকরণটা লিখতে চাই তাহলে এরকমটি দাঁড়াবে। অর্থাৎ এখানে কার্বন ডাই অক্সাইড এবং পানি এই দুইটার সাহায্যে আমাদের এখানে শর্করা জাতীয় গ্লুকোজ, এটা লিখছি আমরা C six H twelve O six, এবং উপজাত হিসাবে অক্সিজেন বের হয়ে যাবে এবং অর্থাৎ পানিও এখানে তৈরি হবে। আমরা পরে আলোচনা করব যে সাধারণত এই যে পানিটা, এই পানি আর এই পানি এক পানি না। এই পানিটা মূলত তৈরি হয়েছে যে অক্সিজেন, সেই অক্সিজেন আসছে কার্বন ডাই অক্সাইড। তো যাক, আমাদের এই যে অক্সিজেনটা তৈরি হয়, এটা এই পানির অক্সিজেন থেকে এই অক্সিজেনটা তৈরি হয়, পানি থেকে। এটা আমরা পরে তোমাদেরকে দেখাচ্ছি। আমরা সালোক সংশ্লেষণের যে পিগমেন্টগুলি আছে সেগুলি নিয়ে একটু ধারণা নিই। তোমরা এটা আরো ডিটেলস বাসায় পড়বে, আমি এগুলো ধারণা দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে এখানে মূলত চার ধরনের পিগমেন্ট আমাদের অংশগ্রহণ করে থাকে। এক হচ্ছে প্রধানত দুই ধরনের, একটা ক্লোরোফিল আর একটা হচ্ছে ক্যারোটিনয়েডস। তো এখানে ক্যারোটিন এবং জ্যান্থোফিল ক্যারোটিনয়েডস এর মধ্যে আছে, আর ক্লোরোফিল এ এবং ক্লোরোফিল বি এই দুইটা পদার্থ আছে। ক্লোরোফিল এ এবং ক্লোরোফিল বি এরা বিভিন্ন তরঙ্গ দৈর্ঘ্য এরা গ্রহণ করে থাকে, কেউ সিক্স এইটি এবং কেউ সিক্স এইটির নিচে তরঙ্গ দৈর্ঘ্য এরা গ্রহণ করে থাকে। সেগুলি তোমরা একটু দেখে নেবে, এখানে আমি ডিটেলসে তোমাদের যাব না। এই যে তরঙ্গ যে রঞ্জক পদার্থগুলি আছে, এই রঞ্জক পদার্থের সাহায্যে আমাদের এই সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটা সম্পন্ন হয়ে থাকে। আমরা এখানে দুইটা পিগমেন্ট সিস্টেম দেখতে পারবো, একটা হচ্ছে পিগমেন্ট সিস্টেম ওয়ান এবং একটা হচ্ছে pigment system two. Pigment system ওয়ানে সাধারণত সিক্স এইটির নিচে যে উপরে যে তরঙ্গ দৈর্ঘ্যের আলো আছে সেটা গ্রহণ করে থাকে, আর পিগমেন্ট সিস্টেম টুতে সে সিক্স এইটির নিচে তরঙ্গ দৈর্ঘ্যের আলো গ্রহণ করে থাকে, ন্যানোমিটারের নিচে তরঙ্গ দৈর্ঘ্যের আলো। আমরা চলে যাচ্ছি তোমাদের সরাসরি সালোক সংশ্লেষণ পর্বে। তার আগে আরেকটা জিনিস জানা দরকার আমাদের, একটা হচ্ছে টার্ম আমরা এখানে পাবো ফসফোরাইলেশন। ফসফোরাইলেশন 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 হচ্ছে যে রাসায়নিক প্রক্রিয়া সাধারণত এডিপির সাথে ইনঅর্গানিক ফসফেট যুক্ত হয়ে এটিপি তৈরি হয়, সেই প্রক্রিয়াটাকে আমরা বলে থাকি ফসফোরাইলেশন প্রক্রিয়া। এই যে ফসফোরাইলেশন প্রক্রিয়া, এটা তিন ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে ফটোফসফোরাইলেশন, একটা হচ্ছে অক্সিডেটিভ ফসফোরাইলেশন, আর একটা হচ্ছে সাবস্ট্রেট লেভেল ফসফোরাইলেশন। যে ফসফোরাইলেশন প্রক্রিয়াটা অর্থাৎ এডিপির সাথে ইনঅর্গানিক ফসফেট যুক্ত হওয়ার জন্য আলোর প্রয়োজন হয়, অর্থাৎ আলো থেকে শক্তি গ্রহণ করে এরা ফসফোরাইলেশন সংঘটিত করে, এডিপির সাথে ইনঅর্গানিক ফসফেট যুক্ত করে, সেই প্রক্রিয়াটাকে আমরা বলবো ফটো ফসফোরাইলেশন। আর যে প্রক্রিয়ায় অক্সিজেনের উপস্থিতিতে এডিপির সাথে ইনঅর্গানিক ফসফেট যুক্ত হয়ে এটিপি তৈরি হয়, তাকে বলবো আমরা অক্সিডেটিভ ফসফোরাইলেশন। আর যেখানে তোমার এগুলির কোনো প্রয়োজন হবে না, একটা সাবস্ট্রেট থেকে ইনঅর্গানিক ফসফেট এসে এটিপি তৈরি করে, সেটাকে আমরা বলে থাকি সাবস্ট্রেট লেভেল ফসফোরাইলেশন। এই যে তিন ধরনের ফসফোরাইলেশনের মধ্যে আমাদের এইখানে একটা প্রয়োজন হবে। আমরা যদি দেখি সালোক সংশ্লেষণ, সালোক সংশ্লেষের প্রধান দুইটি পদ্ধতি আমরা দেখতে পাবো। পদ্ধতিকে দুইটা প্রধান ভাগে ভাগ করতে পারবো। একটা হচ্ছে লাইট ফেজ আর একটা ডার্ক ফেজ, মানে আলোক দশা। একটা হচ্ছে আলোক পর্যায়, আরেকটা হচ্ছে অন্ধকার পর্যায়। এই যে আলোক পর্যায়, অর্থাৎ সূর্যালোক থেকে যে আলোটা আসতেছে সেই আলোটাকে ব্যবহার করে আলোক পর্যায়ে তোমার রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়, অর্থাৎ আলোক শক্তিটা রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। যে প্রক্রিয়াটা আলোক ব্যবহার করে সেটাই হচ্ছে আলোক পর্যায়। এখানে যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে এটিপি তৈরি হয়, এডিপির সাথে ইনঅর্গানিক ফসফেট যুক্ত এটিপি তৈরি হয় এবং এনএডিপি, যেটা তোমরা জানো নিকোটিনামাইড অ্যাডেনোসিন ডাই নিউক্লিওটাইড ফসফেট, এই এনএডিপি কে বিজারিত করে N A D P H plus H plus এ পরিণত করে। এই যে এটিপি তৈরি এবং N A D P H plus H plus, এই দুইটা জিনিস এই আলোক পর্যায়ে উৎপন্ন হবে। এই এটিপি এবং N A D P H plus H plus এই দুইটাকে একত্রিতভাবে বলা হয় আত্তীকরণ শক্তি বা অ্যাসিমিলেটরি পাওয়ার। আত্তীকরণ শক্তি বা অ্যাসিমিলেটরি পাওয়ার, অর্থাৎ আলোক পর্যায়ে যে জিনিসটা তৈরি হবে সেটাকে আমরা বলে থাকি আত্তীকরণ শক্তি বা অ্যাসিমিলেটরি পাওয়ার। এই আত্তীকরণ শক্তিটা পরবর্তীতে অন্ধকার পর্যায়ে তোমার কার্বন ডাই অক্সাইড অ্যাসিমিলেশনে ব্যবহার হবে। তাহলে আমরা আলোক পর্যায়ের ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে এখানে ফসফোরাইলেশন ঘটবে, অর্থাৎ এটিপির সাথে ইনঅর্গানিক ফসফেট যুক্ত এটিপি তৈরি হবে এবং আরেকটা জিনিস এখানে তৈরি হবে N A D P H plus H plus. এই দুইটা জিনিস আলোক পর্যায়ে তৈরি হবে এবং এটা পরবর্তীতে অন্ধকার পর্যায়ে যে ব্যবহার হবে। আমরা এখন আসি এই আলোক পর্যায়ে দুইটা ভাগে আমরা বিভক্ত করতে পারি। একটা হচ্ছে চক্রীয় ফটোফসফোরাইলেশন, আরেকটা হচ্ছে অচক্রীয় ফটোফসফোরাইলেশন। অর্থাৎ এখানে যেহেতু এটিপির সাথে ইনঅর্গানিক ফসফেট যুক্ত হয়ে এটিপি তৈরি হয়, কাজেই এই আলোক পর্যায়টাকে আমরা বলে থাকি ফটোফসফোরাইলেশন। এই ফটোফসফোরাইলেশনটা দুইটা ভাগে বিভক্ত, একটা হচ্ছে চক্রীয় ফটোফসফোরাইলেশন আর একটা হচ্ছে অচক্রীয় ফটোফসফোরাইলেশন। চক্রীয় ফটোফসফোরাইলেশনটা হচ্ছে যদি একটা পিগমেন্ট সিস্টেম থেকে ইলেকট্রন সে আলোক শক্তি গ্রহণ করে উত্তেজিত হয়ে তার বিভিন্ন অরবিটালের মাধ্যমে অরবিটাল চেঞ্জ করে সে বিভিন্ন ইলেকট্রন ক্যারিয়ারের মধ্যে দিয়ে আবার পুনরায় ওই পিগমেন্ট সিস্টেমে ফিরে আসে, তাহলে সেটাকে বলবো আমরা চক্রীয় ফটোফসফোরাইলেশন। অর্থাৎ একটা পিগমেন্ট সিস্টেম থেকে ইলেকট্রনটা বিভিন্ন কক্ষপথ পরিভ্রমণ করে সে বিভিন্ন ক্যারিয়ারের মধ্যে দিয়ে, ইলেকট্রন ক্যারিয়ারের মধ্যে দিয়ে দিয়ে আবার পুনরায় আগে পিগমেন্ট সিস্টেমে ফিরে আসবে, অর্থাৎ একটা চক্র সম্পন্ন করবে। এই জন্য এটাকে বলা হচ্ছে চক্রীয় ফটোফসফোরাইলেশন। আর যে ফটোফসফোরাইলেশনে একটা পিগমেন্ট সিস্টেম থেকে ইলেকট্রন দিয়ে সেটা আর ওই পিগমেন্ট সিস্টেমে ফিরে আসবে না, সেটাকে বলবো আমরা অচক্রীয় ফটোফসফোরাইলেশন। তোমরা নিশ্চয়ই একটু বুঝতে পারছো। এখন আমরা চলে যাই ডিটেলসে চক্রীয় ফটোফসফোরাইলেশন। চক্রীয় ফটো, এখানে আমরা যেটা দেখছি এটা রেডক্স পটেনশিয়াল, যেটা এটা তোমরা একটু পরীক্ষার মধ্যে দিয়ে দিলে তোমাদের জন্য সুবিধা হবে, কোনটার ক্ষেত্রে কোন কত রেডক্স পটেনশিয়াল, এটা তোমরা ব্যবহার করলে ভালো হবে, আর না করলে তো কোনো সমস্যা নেই, তবে দিলে ভালো হয়। এখানে আমরা দেখো প্রথমে যেটা দেখতে পাচ্ছি যে পিগমেন্ট সিস্টেম ওয়ান, সরি এটা চক্রীয়টা হচ্ছে, এখানে আমরা আগে অচক্রীয়টা খেয়াল করি। অচক্রীয় ফটোফসফোরাইলেশন, অচক্রীয় ফটোফসফোরাইলেশনে দেখো এখানে এই পিগমেন্ট সিস্টেম ওয়ান এ থেকে এক দুইটা ইলেকট্রন সে এখানে যখন লাইট পতিত হচ্ছে, লাইট পতিত হয়ে এইখানে যে মেসোফিল টিস্যুগুলো আছে, প্যালিসেড মেসোফিল টিস্যু, সেখানে যে ক্লোরোপ্লাস্ট আছে সেই ক্লোরোপ্লাস্ট সেই লাইটটাকে গ্রহণ করে এবং এখান থেকে কিছু ইলেকট্রন পি সেভেন হান্ড্রেড এই জায়গায় চলে যায়, এই এখানে আসে। এটা হচ্ছে বিক্রিয়া কেন্দ্র বলে থাকি আমরা, পি সেভেন হান্ড্রেড একটা বিক্রিয়া কেন্দ্র, এই বিক্রিয়া কেন্দ্রে এটা আসে। এই পি সেভেন হান্ড্রেড বিক্রিয়া কেন্দ্র থেকে এ পরবর্তীতে দুইটা ইলেকট্রন পরিভ্রমণ করে একটা আয়ন যৌগ, যেটাকে আমরা অজানা যৌগ এ বলে থাকি, আয়রন সালফাইড, এইখানে এটা চলে যায়, যে সে আর এখান থেকে সরাসরি চলে যায় ফেরেডক্সিন। ফেরেডক্সিনে যাওয়ার পরে ফেরেডক্সিন থেকে সেই ইলেকট্রন দুটি তোমার এনএডিপি রিডাক্টেজ একটা এনজাইম আছে, F A D N A D P reductase enzyme, এই F A D N A D P reductase এনজাইমের সাহায্যে সে N A D P K N A D P H প্লাসে রূপান্তরিত করবে। তাহলে আমরা দেখতে পেলাম যে এখানে এই যে দুইটা তোমার N A D P plus N A D P যেটা এইচ প্লাসে রূপান্তর হলো, এইখানে যে হাইড্রোজেনের যোগানটা সেটা সাধারণত আমরা দেখে থাকি যে কিসের থেকে আসে, এখানে যে পানির যে হাইড্রোজেনটা বের হয়ে যায়, এই হাইড্রোজেনটা এখানে যোগান। তো আমরা এখানে এটা দেখতে পেলাম যে তাহলে এই F A D N A D P reductase এনজাইমের সাহায্যে এটা N A D P H plus H প্লাসে পরিণত হবে। এখানে দেখতে পাও যে এই ইলেকট্রনটা পিগমেন্ট সিস্টেম ওয়ান থেকে যেয়ে তোমার আর ফিরে আসেনি, এটা খরচ হয়ে গেছে। তাহলে এখানে একটা ইলেকট্রন ঘাটতি তৈরি হবে। এই ইলেকট্রন ঘাটতিটা পূরণ করবে অন্য জায়গা থেকে ইলেকট্রন এসে, সেটা কি? Pigment system two. এই পিগমেন্ট সিস্টেম টু এর মধ্যে তোমার একদিকে আলো গ্রহণ করবে, সেখানে আরেকটা জিনিস যেটা হবে পানির আলোক বিজারণ বিয়োজন। এই পানি আলোক বিয়োজনের মাধ্যমে এই পানিটা ভেঙে তোমার দুইটা প্রোটন এবং দুইটা হাফ অণু অক্সিজেন তৈরি করবে। দুইটা প্রোটন তৈরি করলো এবং হাফ অণু অক্সিজেন তৈরি করলো। এই পানির যে দুইটা প্রোটন এবং হাফ অণু অক্সিজেন এবং সেই সাথে দুইটা ইলেকট্রন বেরিয়ে আসবে। এই দুইটা ইলেকট্রন তোমার এখানে পিগমেন্ট সিস্টেম টু এ যে ইলেকট্রনের ঘাটতি তৈরি হবে সেটা পূরণ করবে। তাহলে পিগমেন্ট সিস্টেম টু এ যখন আলোক শক্তি এসে পতিত হবে তখন এই পিগমেন্ট সিস্টেম টু থেকে তোমার দুইটা ইলেকট্রন সরাসরি কিউতে চলে যাবে। তখন এখানে যে ইলেকট্রন ঘাটতিটা তৈরি হবে, এই ইলেকট্রন ঘাটতিটা পানি থেকে যে ইলেকট্রন এসেছিল সেই ইলেকট্রন দ্বারা পূরণ হয়ে যাবে। এবং এই কিউ নামক অজানা যৌগ থেকে এই ইলেকট্রনটা পরবর্তীতে ই নামক ইলেকট্রন যোগে যাবে, সেখান থেকে এ পি কিউ কে বিজারিত করে পি কিউ এইচ টু তে রূপান্তরিত করবে। পি কিউ এইচ টু থেকে ইলেকট্রনটা পরবর্তীতে সাইটোক্রোম এফ এ যাবে। এই পি কিউ এইচ টু থেকে যখন সাইটোক্রোম এফ এ যাবে তখন দেখা যাবে যে এরা তোমার যে শক্তি ত্যাগ করলো সেই শক্তির সাহায্যে তারা এডিপির সাথে একটা ইনঅর্গানিক ফসফেট যুক্ত করে এটিপি তৈরি করবে। খেয়াল করো, পি কিউ এইচ টু থেকে যখন সাইটোক্রোম এফ এ ইলেকট্রনটা যাবে তখন সে কিছু শক্তি নির্গত করবে, সেই শক্তির সাহায্যে এডিপি একটা ইলেকট্রন ইনঅর্গানিক ফসফেট যুক্ত করে একটা এটিপি তৈরি করবে। পরবর্তীতে সাইটোক্রোম এফ থেকে এটা প্লাস্টোসায়ানিন পুনরায় তোমার পিগমেন্ট সিস্টেম একে ফিরে আসবে। অর্থাৎ এখানে যে পিগমেন্ট সিস্টেম একে যে ইলেকট্রনটা ঘাটতি হয়েছিল সেই ইলেকট্রনটা এখান থেকে এসে এখানে পূরণ হয়ে গেল। এইখানে যে ইলেকট্রনটা চলে গেছিল সেই ইলেকট্রনের ঘাটতিটা পানি থেকে যে ইলেকট্রন বেরিয়েছিল সেই ইলেকট্রন এখানে ঘাটতি পূরণ করবে। তাহলে আমরা এখানে দেখতে পেলাম যে পিগমেন্ট সিস্টেম টু থেকে যে ইলেকট্রনটা গেছিল সেই ইলেকট্রনটা আর ফিরে আসেনি পিগমেন্ট সিস্টেম টু থেকে, কাজেই এটা একটা অচক্রীয় ফসফোরাইলেশন প্রক্রিয়া। আমরা এখন যাই চক্রীয় ফটোফসফোরাইলেশন প্রক্রিয়া। চক্রীয় ফটোফসফোরাইলেশন প্রক্রিয়া, এখানে পিগমেন্ট সিস্টেম ওয়ান, এই পিগমেন্ট সিস্টেম ওয়ান এর মধ্যে লাইট এসে পড়বে, পড়লে এ সাধারণত সিক্স এইটি ন্যানোমিটারের ঊর্ধ্বে যে তরঙ্গ দৈর্ঘ্যের আলো আছে সেই তরঙ্গ দৈর্ঘ্যের আলোটাকে এ গ্রহণ করবে, করে এখানে যে তোমার ফোটন নামক আলোক কণা সেটা গ্রহণ করে ইলেকট্রন উত্তেজিত হবে এবং সেই ইলেকট্রনটা বিক্রিয়া কেন্দ্র পি সেভেন হান্ড্রেডে যাবে। পি সেভেন হান্ড্রেড থেকে সেই ইলেকট্রন সরাসরি এ নামক অজানা যৌগে সেখানে যে প্রবেশ করবে। সেখান থেকে পরবর্তীতে এটা সাইটোক্রোম বি সিক্স এ যাবে। এই যে সাইটোক্রোম এ থেকে সাইটোক্রোম বি সিক্স এ, এখানে যাবে এডিপির সাথে একটা ইনঅর্গানিক ফসফেট যুক্ত হয়ে একটা এটিপি তৈরি হবে। কোনো কোনো বিজ্ঞানী এটাকে সমর্থন করে না যে এই জায়গায় এটিপিটা তৈরি হয়, তবে অনেক বিজ্ঞানী আবার এটার পক্ষে যুক্তি দিয়েছে। পরবর্তীতে সাইটোক্রোম বি সিক্স থেকে এটা প্লাস্টোকুইননে যাবে, প্লাস্টোকুইননে যে সেখান থেকে প্লাস্টোকুইননকে বিজারিত করবে এবং প্লাস্টোকুইনন জারিত হয়ে এটা আবার সাইটোক্রোম এফ এ চলে আসবে ইলেকট্রনটা। যখন সাইটোক্রোম এফ এ আসবে তখন সে কিছু শক্তি নির্গত করবে, যে শক্তির সাহায্যে এডিপি একটা ইনঅর্গানিক ফসফেট যুক্ত করে একটা এটিপি তে পরিণত হবে। এই যে পি টু এইচ টু থেকে সাইটোক্রোম এফ এ আসছে, এডিপির সাথে ইনঅর্গানিক ফসফেট যুক্ত করে এটিপি তৈরি হয়। এই ফসফোরাইলেশন যে ফসফোরাইলেশন এটা এডিপি এটাকে সহ নিয়ে এটাকে সালফার হয়। পরবর্তীতে দেখা যায় সাইটোক্রোম এফ থেকে এটা প্লাস্টোসায়ানিন হয়ে পুনরায় পিগমেন্ট সিস্টেম ওয়ানে ফিরে আসে। এই যে আমাদের প্রক্রিয়াটা, অর্থাৎ পিগমেন্ট সিস্টেম এক থেকে তোমার আলো আলোর সাহায্যে এটাকে শক্তি গ্রহণ করে ইলেকট্রন সে বিভিন্ন তোমার ইলেকট্রন ক্যারিয়ারের মধ্যে দিয়ে আবার পুনরায় পিগমেন্ট সিস্টেম ওয়ানে ফিরে আসে। এই জন্য এটাকে বলা হয় তোমার চক্রীয় ফসফোরাইলেশন প্রক্রিয়া। তাহলে আমরা যেটা দেখতে পেলাম যে এই ফটোসিনথেসিস প্রক্রিয়ায় তোমার দুইটা জিনিস দেখতে পেলাম ফটোফসফোরাইলেশনে, একটা চক্রীয় ফটোফসফোরাইলেশন, একটা অচক্রীয় ফটোফসফোরাইলেশন। এবং আমরা এখানে চক্রীয় ফটোফসফোরাইলেশন শুধুমাত্র এটিপি উৎপাদন দেখলাম, অচক্রীয় ফটোফসফোরাইলেশনের ক্ষেত্রে আমরা এখানে এটিপি এবং এনএডিপিএইচ প্লাস এইচ প্লাসে পরিণত হতে দেখলাম। এই দুইটা শক্তিকে একত্রিতভাবে আমরা বলছি অ্যাসিমিলেটরি পাওয়ার। এখানে পানির আলোক বিয়োজন যেটা আছে সেটা এখানে ফটোলাইসিস যে পানি, এই ফটোলাইসিসটা এই পিগমেন্ট সিস্টেম টু এর মধ্যে এখানে হয়ে থাকে এবং এখানে যে অক্সিজেনটা বের হয় সেই অক্সিজেনটা মূলত উপজাত হিসাবে সালোক সংশ্লেষণে বেরিয়ে আসে আলোক পর্যায়ে। তো এখানে যে আত্মীকরণ শক্তি তৈরি হবে, এই আত্মীকরণ শক্তি পরবর্তীতে কার্বন ডাইঅক্সাইড অ্যাসিমিলেশনে ব্যবহার হয়। আমরা আগামী ক্লাসে তোমাদেরকে এই কার্বন ডাইঅক্সাইড অ্যাসিমিলেশন নিয়ে আলোচনা করব। আজকে সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং ঘরে অবস্থান করো। সকল ছাত্রছাত্রী তোমাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং সামনে ঈদ, ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। তোমরা সবাই ভালো থেকো এবং ভালোভাবে পড়াশোনা করবে, যাতে তোমাদের এই ভাইরাস সংকট থেকে তোমরা দূরে থাকতে পারো। সবাইকে ধন্যবাদ।